নমস্কার, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। তো ইতিমধ্যে একটি বিষয় আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, জেনেছেন। বিষয়টা হচ্ছে অভিষেক ব্যানার্জি একটা বক্তৃতা দিচ্ছিলেন, পিসির আদুরের দুলাল ভাইপো ব্যানার্জি। তো ভাইপো ব্যানার্জির একটা বক্তৃতা দিচ্ছিলেন, উনি বলছিলেন যে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছেন। একদম ঠিক কথা। তাহলে উনি ভুলটা কোথায় বললেন? উনি ভুলটা বললেন, উনি একটা ভুল ব্যাখ্যা করলেন। উনি আজকে কি বললেন যে সেই সময় সতীদাহ প্রথা নাকি মায়েরা মারা যেতেন, তাদের সাথে পুরুষদেরকে মানে তাদের স্বামীদেরকে দাহ করে দেওয়া হতো। তো এটা একটি সম্পূর্ণ ভুল খবর। আসল বিষয়টা হচ্ছে সবাই জানে সতীদাহ প্রথা মানে যে তখনকার সময় যদি তাদের স্বামীরা মারা যেতেন তখন ওই বিধবা যে নারী থাকবে তাকে ওই তার স্বামীর সাথেই দাহ করে দেওয়া হতো। এটাই হচ্ছে অরিজিনাল সতীদাহ প্রথা। তো আজকে উনি মানে অল ইন্ডিয়া সর্বভারতীয় সাধারণ সম্পাদক তৃণমূল কংগ্রেসের, যদিও এটা একটা আঞ্চলিক পার্টি তা বলতে হয় তা বলছি। তো আজকে ওনার এটা এই ইতিহাসটা ভালো জানা দরকার ছিল না, ইতিহাসটা সম্পর্কে পড়াশোনা করা দরকার ছিল না। আজকে মানছি মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই ভুল হয়, সেটা আমরা মানি। কিন্তু উনি Tmc চোখে আইকন, যুবরাজ, কখনো কখনো দেখি স্বামী বিবেকানন্দের মাথার উপর ওনাকে রাখা হয়, আরো ইত্যাদি ইত্যাদি। তো বিষয় হচ্ছে যে বাংলা বাংলা করতে, বাংলা বাঙালি করলে হয় না শুধু মুখে, বাংলাকে ভালোবাসলে বাঙালির ঐতিহ্যকে বুঝতে হবে, বাঙালির ঐতিহ্যকে জানতে হবে, বাঙালির সংস্কৃতিকে জানতে হবে, তারপরে বাঙালি বাঙালি করা উচিত আমি মনে করি। এই যে সব সারা সময় জয় বাংলা জয় বাংলা, যদিও জয় বাংলা এইসব স্লোগান Tmc মানে তো চোর, আপনারা সবাই এটা জানেন, এটা বাংলাদেশের চুরি করা স্লোগান। যা এই বিষয়ে মেন টপিকে আসি। তো বিষয় হচ্ছে কি, শুধু বাঙালি বাঙালি করলে হয় না, বাঙালির ঐতিহ্য সংস্কৃতিকে জানতে হবে, পড়তে হবে। এই অল্প শিক্ষা ভয়ঙ্কর বলে না। আচ্ছা ভাবুন, উনি ইতিহাস, আজকে উনি বাঙালির আইকন, মানে সরি বাঙালির আইকন না, মানে Tmc র চোখে উনি আইকন যুবরাজ। তাহলে সেই যুবরাজ কি করছে? একটা ভুল ব্যাখ্যা করছে, ভুল প্রেজেন্টেশন করছে। কারণ উনি ওনার পিসিও তো এরকম ভুলভাল বকে এসে মঞ্চে এসে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ভুলভাল বকা স্বভাব আছে। তো আজকে বুঝতে হবে আজকে বাংলাটাকে এরা কোথায় নিয়ে দাঁড়িয়েছে, কোথায় নিয়ে যাচ্ছে। আজকে এই বাংলা থেকে আজকে দেশে বিদেশে যেখানেই যাক না কেন প্রত্যেক বাঙালির নাক কাটা যায় না। কারণ কি? কারণ হচ্ছে Tmc, তৃণমূল কংগ্রেস, এই মাননীয় মমতা ব্যানার্জি, মাননীয় ভাইপো ব্যানার্জি, এদের জন্য নাক কাটা যায়। সে বিদেশ হোক আর দেশ হোক, মানে স্টেটের বাইরেও যদি যায় আর সবাই বলবে যে ও পশ্চিমবঙ্গ থেকে এসছেন, মানে বুঝে নেবে। আজকে ভাবুন, আজকে যেই পশ্চিমবঙ্গ, যেই বাংলা, যেই পশ্চিমবঙ্গ আজ যেটা ভাবতো 5 বছর পরেই দুনিয়া ভাবতো, আজকে সেই পশ্চিমবঙ্গ কোথায়? আজ 15 বছরে কোথায় নেই পশ্চিমবঙ্গকে দাঁড় করিয়েছে। আজকে চুরি থেকে শুরু করে আজকে না জানি কত না কতটা নিচে নামিয়েছে এই পশ্চিমবঙ্গকে, আপনারা ভাবুন। আজকে যেই পশ্চিমবঙ্গ রাজা রামমোহন রায় জন্মেছেন, যেই পশ্চিমবঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বোস জন্মেছেন, যেই পশ্চিমবঙ্গে স্বামী বিবেকানন্দ জন্মেছেন, যেই পশ্চিমবঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেব জন্মেছেন, আজকে ভাবুন না জানি কত না কত মনীষী এই পশ্চিমবঙ্গে জন্মেছেন। আজকে সেই পশ্চিমবঙ্গের কারা নেতৃত্ব দিচ্ছে? না একদল চোর, একদল গুন্ডা, একদল ডাকাত, একদল মাফিয়া।
আপনি রাজনীতির ইতিহাস দেখবেন ঘেটে যে বরাবর এই চোর, গুন্ডা, বদমাশ, মাফিয়ারা রাজনীতির যারা লিডার আছে, নেতা আছে, মন্ত্রী আছে, তাদের কাছে আশ্রয় নিত। কিন্তু এই ইতিহাসে প্রথমবার যে কিছু চোর, গুন্ডা, বদমাশ মিলে একটা রাজনৈতিক দল তৈরি করে সেই দলের ক্ষমতায় এসে আছে, সে চারিদিকে চুরি, ডাকাতি, রেপ, খুন আছে, আইন নেই, আইনের শাসন নেই, এখানে শাসনের আইন চলছে। আচ্ছা, এই ছোট বিষয় এই কথাগুলো আমি কেন বলছি? আচ্ছা, Tmc বললে, Tmc নাম বললে চোর চোর মনে আসে প্রথমে। আজকে আগামী দিনে Tmc তো এমন একটা হয়ে গালাগালি হয়ে যাবে, কেউ কেউ কাউকে আগে এরপরে খিস্তি মারবে না, ডাইরেক্ট বলবে তুই Tmc, মানে বুঝে নিন যে এতটা নিচে নামিয়েছে। আচ্ছা, আপনি দেখবেন রাজনৈতিক দল তো অনেক আছে, সিপিএম আছে, কংগ্রেস আছে, সবার একটা মানে ব্যক্তিত্ব আছে। আজকে এই Tmc র কি অবস্থা আপনি দেখুন। আজকে যে Tmc র second in command Abhishek Banerjee, যাকে Tmc রা যুবরাজ, আইকন বলে, সে আজকে একটা ইতিহাস দেখবে না? তো আমার এই যুব যারা যোদ্ধা আছে Tmc র যুব যোদ্ধা, তাদের কাছে আমার উত্তর যে কেমন যুবরাজ বানিয়েছেন, কেমন আইকন বানিয়েছেন। আচ্ছা, এই উত্তরগুলো আপনাকে দিতে পারবেন যে আজকে একটা যুব, আপনাদের যুবরাজ এরকম একটা ভুল করতে পারলো? আচ্ছা, বাংলা দুনিয়ার কাছে নাক কাটা যাচ্ছে, নাম তো হচ্ছে না, চারিদিকে শুধু বদনাম, আচ্ছা বাংলাকে শেষ করে দিয়েছে। তো অভিষেক ব্যানার্জিকে আমি বলতে চাই, শুধু দু চারটে ভালো ইংলিশ বললেই শিক্ষিত হওয়া যায় না। শিক্ষিত হতে গেলে কোনটা ঠিক কোনটা ভুল সেটা বুঝতে হয়, মানবিক হতে হয়, মনুষ্যত্ব থাকতে হয়, তাহলেই সে শিক্ষিত। ইংলিশ বললে, গরম গরম ভাষণ দিলে সে কখনো শিক্ষিত হয় না। আর আপনাকে সম্মান করা যায় না, কারণ কি আপনি লিফটে করে নেমেছেন পলিটিক্সে। আপনি যদি পলিটিক্সে পরিশ্রম করে নামতেন তাহলে সবাই আপনাকে মানতো। আপনার পিসিমণি অনেক লড়াই করে সংগ্রাম করে এই জায়গায় এসেছে, সেই জন্য ওনার একটা রেসপেক্ট হয়, ওনার উপর আসে একটা রেসপেক্ট, নেত্রী মনে হয় ওনাকে। তো বেশি কিছু আর বলবো না, ধন্যবাদ।